হ্যালো গাইস, তো তোমাদের আমি একটা জিনিস দেখাবো আজকে। এই দেখো, এইগুলো হলো রাখি। এই যে তোমাদের একটা তুলে দেখাচ্ছি। এই যে এগুলো হলো রাখি, আর এটা পুরোটাই ধান দিয়ে করা। দেখো দেখো কত সুন্দর করে ধানটা সাজানো হয়েছে। এই যে এটাও ধান আর এটাও ধান, দেখো দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে পশ্চিমবঙ্গ সরকার লেখা আছে, রাখি বন্ধন লেখা আছে। আর এইখানে আঠা দেওয়া আছে, কারণ এখানে আরও দড়ি বসানো হবে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি সেই দড়ি বসানোর ইয়েটা। এই যে এই দড়িগুলো এখানে বসানো হবে। আর এই যে এটা হলো আঠা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এইগুলো দড়ি বসানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ পুরোটাই ধান। আর এই যে ওই আঠাগুলো যেখানে দেওয়া আছে সেগুলো এরকম দড়ি বসানো হবে। তো সবাইকে রাখি বন্ধনের শুভেচ্ছা জানাই। আর এইটা তারপরে এরকম করে প্যাকেটিং করতে হবে, প্যাকেজের মধ্যে ভরতে হবে। দেখতে পেয়েছ? এই যে তো আমার তো এই রাখিগুলো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই রাখিগুলোতে দেখো, এটা মনে হয় কোনো মানে এটা পশ্চিমবঙ্গ সরকার যেহেতু লেখা আছে, হয়তো এটা 15ই আগস্টে লাগতে পারে, সেটা ঠিক জানি না। আর এখানে যেহেতু রাখি বন্ধন লেখা আছে, সেহেতু রাখি বন্ধনের দিনও লাগতে পারে। তো তোমাদের সবাইকে রাখি বন্ধন জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। তো রাখিটা কেমন লাগছে কমেন্টে জানাবে, ভিডিওটাকে লাইক করে দেবে আর চ্যানেলটাকে ফলো করে দেবে। এখন আসি, বাই।